যারা বায়ান্নর ভাষা আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তাদের সাথে কোনো আপোষ হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান Barkatullah Bulu. সকালে নাপালটনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া শিশু কিশোর মেলার তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় এ মন্তব্য করেন তিনি। Bulu জানান, জুলাই গণ অভ্যুত্থানের মূল কারিগর শুধু শিক্ষার্থীরা নয়, বিভিন্ন রাজনৈতিক দল, ভুক্তভোগী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দীর্ঘ সংগ্রামের ফসল এটি। অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উচিত ভেবে চিন্তে কথা বলা, যাতে নতুন রাজনৈতিক সংকট তৈরি না হয়। সমাবেশ শেষে বিএনপি কার্যালয়ের সামনে থেকে শিশু একাডেমি পর্যন্ত শোভাযাত্রা হয়।
আমাদের বিশ হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, দুই হাজার নেতাকর্মী গুম হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে আমাদের মামলা হয়েছে। বেগম খালেদা জিয়ার জীবন নাশের জন্য তাকে গ্রেপ্তার করে তাকে পঙ্গু করে দিয়েছে।